কি গো, আজকে নিশা কি রান্না করলো?
আজকে নিশা রান্না করেছে, দেখাচ্ছি, তবে তার আগে আমি তিনজনের কমেন্ট করব। তিনটে খুব ভালো কমেন্ট অ্যাকচুয়ালি আসে প্রচুর, কিন্তু সব কমেন্ট একবারে পড়া যায় না, তো আজকে ভাবলাম তিনটে কমেন্ট করি তোমাদের সাথে। একটা সবার ফার্স্ট হচ্ছে মৌমিতা সাহা পাল। সে বলছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তুমি খুব সুন্দর, রিও খুব ভালো ছেলে, আমারও একটি ছেলে আছে, ও রিও দাদাকে খুব ভালোবাসে, তুমি ভালো থেকো, আমার নামটা একবার বলো, আমার খুব ভালো লাগবে। তো মৌমিতা, এই তো তোমার নাম বললাম। আর রিওর তরফ থেকেও অনেক thank you. আর রিওর যে বন্ধু, মানে তোমার ওইদিকে যে তোমার ছোট স্যাম্পেলটা রয়েছে, তার জন্য অনেক ভালোবাসা রইল। সেকেন্ড হচ্ছে আরফিনা খাতুন, দিদি ভাই তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখে থাকি, ভীষণ ভালো লাগে। দিদি তোমার অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ প্লিজ বলো না গো। আমি এই প্রথম তোমায় কমেন্ট করলাম, আশা করছি তুমি রিপ্লাই দেবে, আমার নামটাও একটু বলো। তো আরফিনা তোমার নামটাও, সরি আফরিনা তোমার নামটাও আমি নিলাম। আর খুব সুন্দর নামটা কিন্তু, মিষ্টি নাম। ফার্স্ট হচ্ছে আমাদের লাভ ম্যারেজ, হ্যাঁ 5 বছরের না 4.5 বছরের লম্বা প্রেমের পরে বিয়ে, সেই সব গল্প না হয় অন্য একদিন বলবো। তোমার নামটাও নেওয়া হয়ে গেল। আর হচ্ছে আমার ভিডিও দেখার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক thank you. R last হচ্ছে দিয়া বসাক, তুমি এমনিতেই খুব ভালো মানুষ, আর যার মন সুন্দর সে সবেতেই সুন্দর দিদি, তাই তুমি সবেতেই সুন্দর অ্যান্ড পারফেক্ট, কারোর কথায় কান দেবে না দিদিভাই, সেসব কথা মনে আনবেই না। Thank you so much Diya. সামনের মানুষটাকে সুন্দর বলার জন্য না নিজেকেও খুব সুন্দর হতে হয়, মানে তার মনটাকেও খুব ভালো হতে হয়, তবেই সে সামনের মানুষটাকে সুন্দর বলতে পারে। তো অবভিয়াসলি তুমিও খুব ভালো মনের মানুষ, সেই জন্য তোমার আমাকে এত ভালো লাগে। তো সবাইকে thank you. আজকে তিনটে পড়লাম, পরে আবার অন্যদিন পড়বো। এবার চলো লাঞ্চের মেনুটা দেখাই। এদিকে রয়েছে হলো ভাত, আর তোমাদের দাদার জন্য রুটি, তিনি তো এখন ডায়েটে রয়েছেন। আর আজকে না বেশি কিছু রান্না করা হয়নি, কারণ হচ্ছে আমি একদমই খেতে পাচ্ছি না, আর সেও দুপদের বেশি খেতে চাইছে না, তার নাকি তার ছোট বেবি আসার আগে 6 প্যাক আনতে হবে, সেই জন্য সে এখন অল্প অল্প খাবে, তারপরে সামনে আবার পুজো। তো এখানে রয়েছে হচ্ছে পেঁপের ঘন্ট, নিরামিষই করা রয়েছে পেঁপের ঘন্ট। আচ্ছা, তোমরা অনেকে বলছো যে পেঁপে খেও না বা পেঁপে কি খাওয়া যায়, তো তাদের উদ্দেশ্যে আমি আগেও বলেছি, আজকে আরও একবার বলে দিই যে ডক্টর আমাকে খেতে বারণ করেনি। তবে হ্যাঁ, প্রথম ফার্স্ট ট্রাইমেস্টারে না খাওয়াটাই ভালো, বাট সেকেন্ড থার্ডে খাওয়াই যায়, কোনো অসুবিধা হয় না, পরিমাণে অল্প আর রেগুলার নয়, 3-4 দিন 5 দিন ছাড়া ছাড়া খেলে কোনো সমস্যা হয় না। আচ্ছা, এখানে রয়েছে হলো ধনেপাতার চাটনি ঝাল ঝাল করে, তার সাথে এখানে রয়েছে হচ্ছে গাটি কচু ভর্তা, এটা কালকে করা হয়েছিল, একদম অল্প একটুখানি রয়েছে। আর তোমরা এটা রেসিপি চেয়েছো, আমি তো কালকে ভিডিও ব্লগের মধ্যে একটু বলে দিয়েইছিলাম, মানে মুখে বলে দিয়েছিলাম, এর পরের দিন কাল পরশু যখন বানাবো শেয়ার, মানে মাখার সময় শেয়ার করে দেবো, ঠিক আছে। আর এখানে রয়েছে হচ্ছে একটু চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি, এইখানে মানে এটাও একজনের মতো, এটাও একজনের মতো, এই দুটো বাসি আর কি, এক দুজনে মিলে ভাগ করে নিয়ে নেবো, কারণ না হলে না জমে যাচ্ছে অনেক। এখানে রয়েছে একটু আলু ভাজা, এটা সকালে রিও খেয়ে গেছে, আর একটু রয়েছে আমাদের খাওয়ার জন্য। আর রয়েছে এই যে নিশার বানানো চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তবে আমার যেহেতু এখন চিকেন মুখে একদম ভালো লাগছে না, তাই আমি ওকে বলেছিলাম আমার জন্য সয়াবিন দিয়ে দিতে। এই দেখো, আমি চিকেনটা খাবো না, আমি সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে খাবো। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর রিওর তো এক্সাম চলছে, আজকে ইভিএস রয়েছে সেকেন্ড এক্সাম, ও চলে আসবে এখন মোটামুটি 2টো 2:30 বাজে, 2:15 বাজে, তো 3:30 3:45-এর মধ্যে চলে আসবে। তো আমরা এখন লাঞ্চ করে নেবো, তারপর ও এসে লাঞ্চ করবে। তো তোমাদের সাথে মেনুও শেয়ার করে দিলাম। তোমাদের আজকে লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।